আনকমন কিছু, যেটা হচ্ছে একটা সেটের মধ্যে আপনার মাস্কারা পাবেন, আইলাইনার পাবেন, তারপর আপনার লিপস্টিক। ওদের জন্য আইশ্যাডো প্লেট নিয়ে আসছি, যেটা হচ্ছে হিউজ পরিমাণ, যেগুলো যারা একটু বড় সাইজের আইশ্যাডো চাচ্ছেন, এটা হচ্ছে one point one point two, একদম unique premium quality.
হুম হুম এটা মানে দেখতে একটা premium look, প্রিমিয়াম কোয়ালিটি।
যারা প্রিমিয়াম কোয়ালিটি পছন্দের মতন একটা প্রোডাক্ট, লাভ ডিজাইন
দেখেন লাভ ডিজাইন, আমরা একটু এভাবে দেখাই, দেখেন অসাধারণ কিন্তু একটা গেট আপ হইল।
পেয়ে যাবেন এই আইশ্যাডোটা।
তারপর হইলো বিউটি ফ্যাশন, এটা চুয়ান্নটা মনে কালার,
তারপরে পেয়ে যাবেন বিউটি ফ্যাশন। আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য আইশ্যাডো প্লেট নিয়ে আসছি, যেটা হচ্ছে হিউজ পরিমাণ, যেগুলো অনেকে আপুরা কমেন্ট করে যে বড় বড় আইশ্যাডো প্লেটের ভিডিও দেন, তাদের জন্য আইশ্যাডো প্লেটের ভিডিও নিয়ে আসছি। আরেকটা নিয়ে আসছি যেটা হচ্ছে একটা আনকমন কিছু, যেটা হচ্ছে একটা সেটের মধ্যে আপনার মাস্কারা পাবেন, আইলাইনার পাবেন, তারপরে আপনার লিপস্টিক পাবেন, ব্লাশন পাবেন, প্লাস ছোট একটা নোট কালার আইশ্যাডো পেয়ে যাবেন।
আনকমন দেখা যাচ্ছে। এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার এই সম্ভবত কন্ট্রোলার, হ্যাঁ controller, Follower controller,
ফাউন্ডেশন না controller? console. আচ্ছা, ইনটেক প্রোডাক্ট, যাক একটা সেট।
হ্যাঁ ইনটেক প্রোডাক্ট।
এটা কিন্তু সামনে যেহেতু ঈদ, দুইটা ঈদ, গিফট করতে পারেন কিন্তু এরকম একটা গিফট করতে পারেন।
জি জি, এটা একটা সেট। জি, যেই কোনো অনেক ভাইয়ারা চাচ্ছে তার আপুরে, বড় আপুরে বা তার পছন্দের মানুষকে, গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য এই প্রোডাক্টটা আপনাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম ওয়াইফকে বা গার্লফ্রেন্ডকে, মানে যা যা আছে রিলেটিভদের। আচ্ছা, সম্পূর্ণ খুলে দেখাই আমরা একটু।
এটা হলো ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, ওকে ফাউন্ডেশন।
জি জি, ফাউন্ডেশন। আমি এটা কখনো জানতাম না যে এটা ফাউন্ডেশন।
আচ্ছা দেখি আমরা।
এটা ফাউন্ডেশন থাকবে, একটা আইলাইনার থাকবে, একটা মাস্কারা থাকবে হ্যাংপ্যাংয়ের।
হুম হুম হ্যাংফ্যাং, হ্যাংফ্যাং এর আজকে কি ব্র্যান্ডটা কি হ্যাংফ্যাং নাকি?
জি জি, হ্যাংফ্যাং।
হ্যাংফ্যাং ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাংফ্যাং ব্র্যান্ডের।
জি, তারপরে একটা ব্রোঞ্জারও থাকবে সাথে।
আচ্ছা ব্রোঞ্জার।
জি জি জি,
আচ্ছা সম্পূর্ণ একটু খুলে দেখাই আমরা, সেটটা দেখাই, তাহলে দেখতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা থাকবে ফাউন্ডেশন, এটা মাস্কারা, এটা আইলাইনার, এটা এই I powder, I bronzer আর কি, eyebrow eyebrow pencil, আইব্রো থাকবে পেন্সিল।
আচ্ছা আচ্ছা, eyebrow pencil. আচ্ছা হুম হুম
তারপর থাকবে একটা আইশ্যাডো, ছোট প্লেটের একটা ইউনিক আইশ্যাডো, মানে ছয় নয় কালারের, জি নোট কালার।
আচ্ছা আচ্ছা, সব নোট কালার না? আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে একটা ব্লাশন, পাঁচ কালারের পাঁচটা লিপস্টিক।
ব্লাশন, ওকে, পাঁচটা পাঁচ কালার, মানে মেকআপ করতে যা যা লাগে দেখেন একটা সেটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
একদম একটা মেকআপ করার জন্য, গিফট করার জন্য যা যা লাগে সব কিছু এইটার মধ্যে একটা একটা সেটের মধ্যে পেয়ে যাবেন।
এরকম যে কোনো আপুদের কিন্তু গিফট করতে পারেন, গিফটটা পেলে কিন্তু তারা কিন্তু খুশি হয়ে যাবে।
গিফট করার জন্য খুবই একটা ইউনিক একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু একটা ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ, এবং অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হুম,
ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইসে বলবো। আর এই সাইডের সব হলো আইশ্যাডো প্লেটের, হ্যাঁ, যেগুলো বর্তমানে ভাইরাল ভাইরাল কালেকশন।
সিঙ্গেল প্রাইজে আইশ্যাডো, এগুলো যা আছে সব আইশ্যাডো, বড় বড় সাইডের আইশ্যাডো। এই আইশ্যাডোটা দেখেন আপনার, এই আইশ্যাডোটার একটা ইউনিক কোয়ালিটি হচ্ছে গিয়া আপনার দেখেন আইশ্যাডোটা, যারা একটু বড় সাইজের আইশ্যাডো চাচ্ছেন, এটা হচ্ছে one point ওয়ান পয়েন্ট টু গ্রাম করে থাকবে আপনার, এই প্রায় নিরানব্বইটা কালার থাকবে।
হুম হুম প্রায় বারোশো গ্রাম, নিরানব্বই।
জি,
দেখেন হিউজ পরিমাণে, এখানে একটা গ্লাসও আছে ফ্রিজ দেখার জন্য।
গ্লাসও আছে। আর কালারগুলো দেখেন একদম অ্যাকুরেট কালার এবং ইউনিক ইউনিক কালারগুলো আছে, যা আপনার মেকআপ করতে মানে একটা সাজতে যা যা কালার প্রয়োজন আছে, গায়ে হলুদ যে কোনো অকেশনে ইউজ করার জন্য খুবই সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
হুম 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 ওকেশনে যা যা আছে, যে কোনো ওকেশনে, গায়ে হলুদ বলেন, বার্থডে বলেন, সবকিছু ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবে, গ্লিটার সহ সবকিছু আছে।
নোট কালার, নোট কালার ছাড়া চমকি, যে কোনো যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। গ্লিটারটা জি আছে।
নিরানব্বইটা কালারের আর কিন্তু।
আর অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো জি সম্ভবত মনে হয়।
ওকে, আজকে কি এটাই সবচেয়ে বেশি নিরানব্বই কালার? আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশি হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের দোকানে যারা আসতে যাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক।
ওকে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্ট ভিউয়ার্স হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
পেয়ে কিন্তু চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন।
এগুলো কিন্তু বড় আইশ্যাডো প্লেট, ছোট যারা চাচ্ছেন ছোটগুলোও আছে হিউজ পরিমাণে, আরো এখানে আছে হিউজ পরিমাণে আছে।
জি জি, যারা ছোট চাচ্ছেন তাদের কিন্তু ছোটগুলো আছে, হিউজ পরিমাণ আছে, সমস্যা নেই। কিন্তু ঈদের ভিতরে ঈদের ভিতর চাই যে একটু বড় কালার, বড়োর ভিতরে একটু আইশ্যাডো নেওয়ার জন্য, তাদের জন্য বড় আইশ্যাডোগুলো আমরা নিয়ে আসছি।
আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, নামটা কি এটা?
এটা এটা হচ্ছে
Girls party, girls party.
party, Girls party. এটা হচ্ছে একদম ইউনিক একটা কালার।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনি কোনটা চাচ্ছেন।
স্ক্রিনশট দেওয়া, এগুলা কিন্তু স্টক সীমিত, কারণ বড় আইশ্যাডো কিন্তু সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, দ্রুত নক করতে হবে, যে আগে যে আগে নক করবে সেই কিন্তু পাবে।
ঈদ উপলক্ষে কিন্তু পাওয়া যায় বড় আইশ্যাডোগুলো। তারপরে যদি আমাদের কাছে যতটুকু পরিমাণে থাকবে অতটুকু পরিমাণে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম ইউনিক।
এর জন্যই বলি, দেখার সাথে সাথে আপনারা কনফার্ম, অর্ডার কনফার্ম করে ফেলেন, পরবর্তীতে পাবেন না কিন্তু এগুলো।
জি জি, অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে নিরানব্বই কালারের মধ্যে একটা আইশ্যাডো প্লেট পেয়ে যাবেন।
অনেকে বলতে পারে যে বিক্রির জন্য আমরা এগুলো বলি, আসলে কিন্তু না।
তা না, ফোন দিয়ে দেখবেন।
ফোন দিয়ে দেখবেন যে পরবর্তীতে বলবেন যে এগুলো নাই।
এই আইশ্যাডোটা প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, এগারোশো পঞ্চাশ। ওকে, আমরা দ্রুত করি। তারপরে এই যে গিফটের যে ইয়াটা, মেকআপ করতে যা যা লাগে।
তারপরে যারা গিফটের জন্য একটা মেকআপ সেট করতে আপনার ফাউন্ডেশন আছে, আইলাইনার মাস্কারা আছে, হ্যাংপ্যাংয়ের পাঁচটা লিপস্টিক আছে, ব্লাশন আছে, প্লাস আইশ্যাডো আইশ্যাডো প্লেট আছে।
হুম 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 আচ্ছা,
এটা পেয়ে যাবেন অন্য অন্য পেজে আপনার তেরোশো পনেরোশো করে বিক্রি করে। আমি রাখবো অনলি আপনার অন্য অন্য জায়গায় পনেরোশো করে সেল করে, আমি রাখবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা রাখবো অনলি সেট তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, এরকম একটা সেট তেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু হ্যাংফ্যাং এর কিন্তু একটা ভাইরাল ব্র্যান্ড।
তারপরে তারপরে আরেকটা মেলাও, মেলাও কোম্পানির একটা ইউনিক একটা আইশ্যাডো পাবেন, যেটা হচ্ছে কি আপনার একদম খুবই একটা সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ইউনিক কালারের মধ্যে।
এটা কয়টা কয়টা কালারের?
এটা দেখাচ্ছি,
পিছনে হয়তো লেখা আছে।
পিছনে তো লেখা নাই, বাট এটার কালারগুলো দেখেন একদম unique premium quality.
আচ্ছা দেখেন, এটার মানে দেখতে একটা premium look, প্রিমিয়াম কোয়ালিটি।
যারা প্রিমিয়াম কোয়ালিটি একদম সব কালারের ব্লাশন, জি জি, এটা সব কালারের হাইলাইটার, সাথে পাবেন ব্লাশ অন।
লেখাও আছে, কি কি আছে এখানে লেখাও আছে।
এগুলো কিন্তু সচরাচর সব সিঙ্গেলও এই কালারগুলো পাওয়া যায় না, সিঙ্গেলও এত ইউনিক কালারগুলো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালার কিন্তু
আর আইশ্যাডোর কালার তো আপনার অসাধারণ কালার, যেটা হচ্ছে একদম ইউনিক কোয়ালিটি।
সবগুলো লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা গায়ে গায়ে লেখা আছে।
এটা কিন্তু অনেক ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, মেলাও কোম্পানির একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি, হাই কোয়ালিটি।
মেলাও হাই কোয়ালিটি, গ্লিটার সহ যা যা দরকার।
যারা একটু ছোটোর মধ্যে একটা হাই কোয়ালিটি বাজেটের ভিতরে একটা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি একটা আইশ্যাডো প্লেট, এটা পেয়ে যাবেন অনলি আপনার প্রাইসটা থাকবে অনলি এগারোশো টাকা।
হুম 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 আচ্ছা, এখানে কালার কয়টা হয়তো মেবি লেখা থাকার কথা,
লেখা নেই, আট আটচল্লিশ কালার।
আটচল্লিশটা, আটচল্লিশটা কালার,
তারপরে আপনার হাইলাইটার থাকবে পাঁচটা, ব্লাশন থাকবে পাঁচটা।
পাঁচটা। ওকে, কত বলেন এটা?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই আইশ্যাডো প্লেটটা একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, তারপর দূর দ্রুত নক করবেন।
তারপরে পেয়ে যাবেন একটা এই একটা আইশ্যাডো, এটা হচ্ছে কি আপনার কত কালার, এগুলা কালারগুলা এই বোঝাটাই টাফ, বাট এই যে দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
মিড নাইট। আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা অসাধারণ কিন্তু কালার।
এই যে কালারগুলা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট বারো চুরানব্বই, হুম চুরানব্বই কালার, বারো ইন্টু আট, হ্যাঁ আট বারো ছিয়ানব্বইটা কালার থাকবে এটার মধ্যে।
ছিয়ানব্বই।
এটার মধ্যে ছিয়ানব্বইটা কালারের একটা আইশ্যাডো, ওটা একশো নিরানব্বই কালার, আর এটা হলো ছিয়ানব্বই কালার।
এর আগে কত কয়টা ছিল যেন? নিরানব্বই, এটা হলো ছিয়ানব্বই। আচ্ছা, তিনটা কম।
ছিয়ানব্বই কালারের মধ্যে পেয়ে যাবেন একদম একটা ইউনিক কালারের মধ্যে এটা পেয়ে যাবেন অনলি আপনারা প্রাইস পাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন অনলি, এটা পাবেন অনলি নয়শো টাকায়, নয়শো টাকা
ওকে, দেখেন নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এত বড় কিন্তু একটা আইশ্যাডো প্লেট নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আইশ্যাডো প্লেট নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখি, এই যে দেখেন কালারফুল দেখেন।
তারপরে থাকবে আপনার হচ্ছে
আচ্ছা, ওটা আমরা পরে গুছাই। এটা একই ব্র্যান্ডের। হ্যাঁ,
জি একই ব্র্যান্ডের, এটার মধ্যেও এই ছিয়ানব্বইটা কালার, জি চাইনিজ প্রোডাক্ট।
এগুলো কি চাইনিজ না সবগুলো চাইনিজ প্রোডাক্ট?
এইখানে সবগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
এই যে দেখেন,
এই যে এটা একটু কালারটা ডিফারেন্স, আপনারা যেটা নেবেন এটা স্ক্রিন কালার দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা কালারটা ডিফারেন্স। হুম হুম সব ধরনের কালার কিন্তু আছে, লেখাও আছে কোনটা কি কালার।
এটার প্রাইসও কিন্তু সেম, এটার প্রাইসও সেম নয়শো টাকা সেম, একটু এটার থেকে একটু ব্যতিক্রম কালার আছে।
নয়শো টাকা, কালারও মনে হয় সেম নাকি? আচ্ছা আচ্ছা,
জি এটা
এটাও ছিয়ানব্বইটাও।
জি জি জি
আচ্ছা, এখানে নাই, হয়তো দেখতে হবে ভালো মতো। ছিয়ানব্বইটা হবে। ওকে, আমরা এইভাবে রাখি, পরে
জি জি অবশ্যই।
ভিডিও লং হয়ে যাচ্ছে, দ্রুত করি। এটা দেখানো হয়েছে, এটা আটত্রিশটা কালারের।
তারপরে না না এটা আটত্রিশ কালার, এটা একটু ইউনিক টাইপের, যে পছন্দের মতন একটা প্রোডাক্ট, লাভ ডিজাইন,
দেখেন লাভ ডিজাইন, আমরা একটু এইভাবে দেখাই। দেখেন অসাধারণ কিন্তু একটা গেট আপ ধরেন। হ্যাঁ, এই যে দেখেন লাভ ডিজাইনের অস্থির একটা ডিজাইন। ওকে, আমরা একটু দেখি, যে কেউ আপুদের কিন্তু দিলে কিন্তু তারা খুশি হয়ে যাবে।
এটা পেয়ে যাবেন পছন্দের মতন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালারটা।
গ্লাস আছে এখানে, কালারও আছে। ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে, দ্রুত নক করবেন, বা স্টিল পিক চাইলে স্টিল পিকও দেওয়া যাবে।
তারপরে যারা চাচ্ছেন একটা বুক,
বই যারা যাচ্ছেন নাকি ব্রোঞ্জ গার্ল, আচ্ছা দেখেন এটা বইটা চার পার্টের।
জি, ব্রোঞ্জ গার্ল, দেখেন কালারগুলো, এটা কিন্তু চার পার্টের। জি,
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা হচ্ছে ব্লাশ অন হাইলাইটার সহ, আর এগুলো হলো কালারফুল।
হুম হুম
এটা পেয়ে যাবেন একদম অস্থির একটা প্রোডাক্ট, যা যা প্রয়োজন সবগুলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
অস্থির অস্থির, মানে মেকআপ করতে যা লাগে, মানে আইশ্যাডো, মানে চোখের যা প্রয়োজন সব এই জায়গায় পেয়ে যাবেন। ওকে, বইটার দাম কত?
একদম একদম ধামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
কয়টা কালার হবে এটা?
অনলি এই কালার হবে, অনেক কালারই আছে, বাট না আরও বেশি হবে।
আচ্ছা এরকমই নব্বইটার আর হবে
এটার মধ্যে একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, একশো পাঁচ, একশো পাঁচ কালার।
একশো পাঁচ কালার।
আবার তো হাইলাইটার ব্লাশ অন আছে না, দুই তিন পঁয়ত্রিশটা করে একশো পাঁচটা, এক একটা প্লেটের মধ্যে পঁয়ত্রিশটা করে কালার।
এটা এটা ধরেন নাই, জাস্ট এক দুই তিন, এই তিনটাতে একশো পাঁচটা, পাঁচটা, আর এখানে ধরেন কয়টা, বারোটা, তাহলে প্রায় কত,
এইটা বারোটা, পঁয়ত্রিশ আর বারো এই একশো কী করে একশো পাঁচ আর হইলো বারো, এক এই সতেরো, একশো সতেরো, একশো সতেরো কালারের পেয়ে যাবেন আইশ্যাডো।
সতেরো, সতেরো, একশো সতেরোটা আর কি কালার। এটাই কিন্তু সবচেয়ে বেশি কালার বইয়ের।
জি, এটাই সব থেকে বেশি কালারের মধ্যে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
এটা কত করে ব্রোঞ্জ কাল? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, বারোশো পঞ্চাশ টাকায়।
তারপর সফট কালার,
তারপরে পেয়ে যাবেন এই একটা সফট কালারের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একদম, হ্যাঁ একদম ইনটেক।
এটা তো ইনটেক একদম নাকি?
এটার মধ্যে কালার আছে নিরানব্বইটা কালার আছে, ওয়েট ওয়েট দেওয়া, বাট কালার,
এটা তো খোলা ওয়েট দেওয়া, কালারটা তো প্রত্যেকটা ইনটেক, হ্যাঁ ইনটেক প্রোডাক্ট, এই কারণে একটু সমস্যা। আর আপনাদের কিন্তু এভাবেই দেওয়া হবে, যেহেতু ইনটেকগুলো খোলা হচ্ছে এগুলো এমনি দেওয়া হবে, এগুলো কিন্তু কোনো খারাপ হবে না প্রোডাক্ট, কারণ আপনাদের জন্য কিন্তু আনবক্স করা হচ্ছে।
কারণ এগুলো কিন্তু হিউজ পরিমাণ থাকে না। জি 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 অবশ্যই অবশ্যই, জি জি আপনাদের জন্য আনবক্সটা করলাম। এই যে দেখেন কালারগুলো,
এই যে দেখেন, দেখেন হিউজ পরিমাণে কালার কিন্তু। এটাও প্রায় কয়টা সত্তর আশিটার মতো হবে তো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগারো ইন্টু নয়, এগারো ইন্টু নয়, নিরানব্বই কালার।
নিরানব্বই নাকি? নিরানব্বইটা কালার,
নিরানব্বই কালারের মধ্যে পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন একদম অফার প্রাইজে।
ওকে, নিরানব্বইটা কালার। ওকে, দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন। এরপর আমরা আরেকটা দেখি, সাতাত্তর কালারের এটা আইশ্যাডো।
সাতাত্তর কালারের মধ্যে পেয়ে যাবেন একদম আইশ্যাডো প্লেটটা সাতাত্তর কালারের মধ্যে পেয়ে যাবেন। যে
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু ভিউয়ার্স পেমেন্ট করতে পারবেন। আর যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে।
এই যে সাতাত্তর কালারের মধ্যে একটা আইশ্যাডো প্লেট পেয়ে যাবেন।
এই যে দেখেন গ্লিটার টিলিটার ম্যাট সবই আছে আর কি।
জি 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 অনলি পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এটা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা, সাতাত্তরটা কালার সাতশো পঞ্চাশ।
জি জি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই আইশ্যাডোটা।
ওকে, তারপর হইলো বিউটি ফ্যাশন, এটা চুয়ান্নটা মনে কালার, fifty four,
তারপরে পেয়ে যাবেন বিউটি ফ্যাশন চুয়ান্ন কালারের, fifty four colour, এটা পেয়ে যাবেন।
চুয়ান্নটা কালার।
এটা একটু ইউনিক কালারের মধ্যে, নোট কালারের মধ্যে, যারা নোট কালারের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন নোট কালার মধ্যে, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখেন এখানে ডিজাইনও দেখে নেবেন, লেখা আছে, লেখা আছে, হ্যাঁ কোনটা কি কালার লেখা আছে।
জি জি কোনটা কি কালার লেখা আছে, এটাও সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, এটা সাতশো পঞ্চাশ টাকা।
জি জি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওকে, তারপর আমরা দেখি আশি কালারের,
আশি কালার।
এটা হলো আশিটা কালারের। হুম, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোনটা চাচ্ছেন।
জি জি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ।
দেখেন এটাও কিন্তু গেট আপটা কিন্তু অসাধারণ একটা গেট আপ।
এই যে দেখেন,
হ্যাঁ, এটাও প্রায় একশোর কাছাকাছি হবে মনে হয়।
জি জি, কালারগুলো খুবই সুন্দর, ইউনিক ইউনিক কালার আছে।
ও এখানে তো দেওয়াই আছে আশি, আশিটা, আশি কালারের।
জি, আশি কালার, আশি কালার, সবগুলো মিলে আশিটা কালার আছে মেবি।
ওকে
আর সাথে কিন্তু দুইটা ছোট ছোট ব্রাশ আছে মেকআপ করার জন্য।
ওকে, অসাধারণ,
এইটা পেয়ে যাবেন একদম নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে ইউনিক একটা প্রোডাক্ট পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, তারপর পঞ্চাশটা কালারের।
তারপরে পঞ্চাশ কালারের এটাও পেয়ে যাবেন একদম ধামাকা একটা প্রাইজে।
হুম হুম,
এগুলো কিন্তু কালার কম, কিন্তু একটু ইউনিক প্রোডাক্ট।
ব্রোঞ্জ কালার।
হ্যাঁ, এটার সাথে হাইলাইটার ব্লাশ অ্যান্ড ব্রোঞ্জার আছে, তার জন্য একটু একটু কালারফুল।
হুম হুম,
এটা পেয়ে যাবেন অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো টাকা রেখে দেবো, সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা। ওকে, দ্রুত নক করবেন।
বড় সাইজের আইশ্যাডো কিন্তু একটু প্রাইস বেশি হয়, কারণ হচ্ছে কি এটা চায়না থেকে যখন আসে এটা কিন্তু ট্যাক্স দিয়ে বের করতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ট্যাক্স দিয়ে তারপর বাংলাদেশে ঢুকে
তো ট্যাক্স এখন কিন্তু বর্তমানে পনেরো পার্সেন্ট ট্যাক্স বাড়াইছে, তার জন্য কিন্তু আগের থেকে আইশ্যাডোর প্রাইসগুলো একটু বেশি।
দাম বেশি,
হয়তো বা ভাইয়া বলতে পারেন অনেকে যে ভাইয়া দাম তো বেশি চাচ্ছেন, কিন্তু আগের থেকে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্সও বাড়াইছে, সেটাও আপনার বুঝতে হবে।
ব্যাড ট্যাক্সের তো ব্যাপার স্যাপার আছে।
আর এটা পেয়ে যাবেন একদম বিউটি।
আচ্ছা, এটা হলো বিউটি লেখা,
এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, ইউনিক ইউনিক কালারগুলো আছে।
এটা হলো পঁয়তাল্লিশ কালারের, পঁয়ত্রিশটা কালার।
যারা পার্টি সাজের জন্য খুবই ভালো মানের একটা কালার বোর্ড নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
হুম, ওকে,
এটা অনলি পেয়ে যাবেন, অনলি একটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন একদম একটা অফার প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, দ্রুত নক করবেন। আচ্ছা, এগুলো আমরা বড় আইশ্যাডো প্লেট গেল, এখন আমরা ছোটগুলো একটু দেখাই।
ছোটোর মধ্যে যারা নিতে চাচ্ছেন, জি জি, যাদের কম বাজেটে, এই জি জি কম বাজেটের মধ্যে এটা আছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে ছোট ছোট যারা চাচ্ছেন কম বাজেট যাদের, তারা এগুলো নিতে পারেন। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে,
তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আছে।
ওকে,
তারপরে একটা আছে চারশো আশি টাকার মধ্যে।
চারশো আশি,
জি, আর এটা হলো টেকনিক ব্র্যান্ডের। যারা টেকনিক ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট চাচ্ছেন তারা টেকনিক ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট নিতে পারেন। এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে এই এই আইশ্যাডোর ভিতরে।
চারশো আশি টাকা। ওকে, এই হলো কম বাজেটের। আরও আছে কালেকশন, আরও ছোট ছোট বড় সবই মিলে জেলে আছে,
হ্যাঁ হ্যাঁ, কালেকশনের অভাব নাই। যারা আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে হয়তো বা প্রোডাক্টগুলো দেখা পছন্দের মতন আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। বা আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকলে স্টিল পিক পাঠাবেন, ওইটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই দিতে পারেন,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লং হয়ে গেছে, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
ওই ডিজাইনটাই নিতে পারবেন,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ।